আমি সুমিতা। তো আমি বড় ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো। বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে উঠতে দেরি হয়ে গেছে, 6:30টায় উঠেছি আমি। অন্যদিন 5টায় উঠি, 5:30টায় উঠি, আজকে 6:30 বেজে গেছে। তো বুঝতে তো পারছো আমার আজকে কাজের কি হাল, আর কতক্ষণ ধরে কাজ করতে হবে। আজকে সারাদিন ধরে কাজ করতে হবে আমার। আমি কাজ আজকে করে এগোতে পারবো না, কিন্তু কোনো কাজ পড়ে থাকবে না, আমি কাজ ফেলে রাখি না। আমার যত কষ্ট হোক আমার কাজ আগে। তো যাই হোক, বেলাটা হয়েছে একটাই কারণ, শরীরটা ঠিকঠাক নেই প্রথম, তারপরে এর জন্যই মনে হয় ঘুমিয়ে পড়েছি। আমি অ্যালার্ম দিয়ে রাখি, অ্যালার্মটা বন্ধ করে আবার কখন ঘুমিয়ে পড়েছি আমার নিজেরই মনে আসছে না। যাই হোক, তো সকালবেলা উঠে হালকা টিফিন করেছি, করে খেয়ে কাজে চলে গেছে বাড়ির লোক। তারপরে আমি চান দান করে শিব মন্দিরে গেছিলাম। হট করে মনে হলো যে আমি একটু শিব মন্দিরে যাই। তো আমি অনেক দিন ধরে যাবো যাবো করি, কিন্তু আমার টাইমে আমি করে উঠতে পারি না। তো পুজো দিতে গেলে পুজোর একটা টাইম থাকে, সেই টাইম ধরে না গেলে না পুজো দিয়ে না ভালো লাগে না। তো আমি আজকে বললে আমার সেই যখন দেরি হয়েছে তো ঘরের কাজ সারাদিন ধরে করবো, ওই চান দান করে গোছগাছ করে পুজোর ডালা নিয়ে চলে গেছি। তো পুজো দিয়ে চলে আসলাম। এসে এবার আমি আস্তে আস্তে ঘরের কাজ করব। তো আমার ঘরের কাজ সারাদিনের কাজ শেষ করতে করতে 3টে 3:30 বেজে যাবে। তো আজকে রবিবার, আমার ছোটো ছেলের ছুটি আছে, স্কুল প্রাইভেট সব ছুটি আছে, আস্তে আস্তে করে নেবো, আর তাড়াতাড়ি করে নেবো, আমার কাজের দেরি হয় না। তো আমি যেরকম কথা বলি দেখছো তো, আমার কাজ এরকম। তো বন্ধুরা, আমি তোমাদের আমি যে ভিডিও করছি তো তোমাদেরকে বারবার বলবো, আমার এই বড় ভিডিওটা তোমরা দেখবে, তুলে দেবে না। আর আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, লক্ষীর ঘর, ঘরের লক্ষ্মী। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্য আমি আজকে এই মানে পর্দায় এসেছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।
আর কি বলবো, আমি যা বলি আমার কষ্ট দুঃখ নিয়েই বলবো, আমি কারোকে নিয়ে জড়াবো না এর মধ্যে। তো কি বলবো, এখন আমি কী করবো, আমি হাঁপাচ্ছি যেন। তো এবার ঘরের কাজগুলো আস্তে আস্তে করব। তো দুপুরে রান্না আছে, আজকে মনে হচ্ছে ডিম ভাত করব, আর কোনো সবজি, কিছু একটা সবজি করব, ডিম ভাত। তো আমি সত্যি একটা আশা নিয়ে তোমাদের সামনে এসেছি, তো আমার আশাটা যেন পূরণ হয়, তোমরা সেরকমভাবে আমাকে পাশে থাকো, সাপোর্ট করো। আর আমি এই সারাদিন ধরে কাজ করতে থাকবো, আর এই ভিডিও করি, তো বিড়িও বাঁধি। তো বিড়িটা বেশ মাস, এক দু মাস মনে হয় 2 মাসের মতো হচ্ছে আমি করছি না, কেননা আমার শরীরটা খুবই খারাপ, ওই জন্য বিড়ি বাঁধতে পারছি না। আর ঘরের কাজ করে না টাইম বার করি খুব কষ্ট করে, নিজে তো একটু রেস্ট পাই না, তার জন্য বিড়ির কাজটা এখন বন্ধ আছে। তো কাজ আমাকে করতে হবে, কিছু করার নেই, কেননা সংসারে যে পরিমাণে খরচা দিন যাচ্ছে, তো আমার স্বামী যে একার দ্বারায় সম্ভব হচ্ছে না। আর আমি বিড়ির কাজ আজকের থেকে করছি না, আমার এই বিড়ির কাজের থেকেই কিন্তু আমার এই সংসার। তো আমি এইটুকু বলে যে আমার যতই শরীর খারাপ হোক, হয়তো আমি কাজ ছেড়ে দেবো, কিন্তু আবার আনবো। কেন আমি যতদিন বেঁচে থাকবো, আমার আশা আছে আমি বিড়ির কাজ ছাড়বো না, কেন আমার এই কাজের থেকেই আমার এই সংসার। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। তো আমি সুমিতা, আমি এখানে রাখছি, আমার অনেক কাজ ঘরে। তো টাটা।